একটা ব্যক্তি ইস্কনের পাশে থাকে, সেই ব্যক্তি সাড়ে চার লক্ষ টাকা পেয়েছে, চার লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। রানীমায়ের মুখে তুলে ধরছি, রানীমা খেলেই আমাদের খাওয়া হবে। আজকে সাড়ে চার লক্ষ টাকা পেয়েছে, আজকে সাড়ে চার লক্ষ টাকা পেয়েছে ওই ব্যক্তি, এই গিফট দিয়ে গেছে। এই টোটকাটা এবার আমি বলবো, এই টোটকা পেয়ে কিন্তু ও সাড়ে চার লক্ষ টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। এটা কিন্তু বাজারে ছাড়া হয়নি, সেটা শুনুন কি টোটকা। আজকে আনন্দে আনন্দে আনন্দ, কি আনন্দ! আজকে একটা দারুণ গুড নিউজ দেবো আপনাদের কাছে। সেটা নিউজটা কি শুনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। টেনে টেনে ভিডিও দেখলে কিন্তু হবে না, মাথায় রাখতে হবে। কারণ যে ভিডিওটা আমি দিই, প্রত্যেকটা ভিডিও আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলেছি আপনারা টেনে টেনে দেখবেন না। মামা জবা ফুলের শিকড় কোন দিকে গেছে, ডান দিকে না বাঁ দিকে, বাঁ দিকে না ডান দিকে, আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করেন। আমি হাত জোড় করে বলবো, মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, দাদা দিদি, ভাগনা ভাগ্নি, সবাইকে হাত জোড় করে বলছি, আপনারা এই প্রশ্নগুলো কিন্তু করবেন না। টোটাল ভিডিওটা দেখবেন, দেখার পর ভালো লাগলে সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, না হলে করবেন না। আমাকে নিয়ে কিন্তু অনেক রকম ভেংচি দিয়েছে, আজকে ওই ভেংচিকে আমি বানাবো হেংচি। কি হেংচি? আপনারা দেখুন আমাকে কি গিফট দিয়ে গেছে, কেন দিয়ে গেছে। মায়াপুরের একটা ব্যক্তি ইস্কনের পাশে থাকে, সেই ব্যক্তি সাড়ে চার লক্ষ টাকা পেয়েছে, চার লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। আজকেও আমার টোটকা করে পেয়েছে। অনেক বন্ধু, অনেক বান্ধবী, অনেক কাকিমা কাকা আমার টোটকা করে অনেক কিছু পেয়েছে, অনেক ভাগনারাও পেয়েছে, জয়নগরের ভাগনা পেয়েছে, বিভিন্ন রকম ভাগনারা ভাগ্নিরা পেয়েছে। আমি হাত জোর করে বলবো, ভিডিওটা টেনে কিন্তু আপনারা দেখবেন না। এরপরের প্রশ্নগুলো আমি নিশ্চয়ই বলবো, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, সেপ্টেম্বর মাসে দোসরা সেপ্টেম্বর আমার বাড়িতে কালী পুজো, বাৎসরিক কালী পুজো, রানী মায়ের পুজো, রানী মায়ের পুজো, আপনারা সবাই আসবেন। থাকা খাওয়া টোটালটাই জায়গার ব্যবস্থা এখানে আছে। প্রত্যেকটি ব্যক্তিকে বলছি, এই যে ব্যক্তি আজকে আমাকে গিফট করে গেছে সেটা কি আপনাদের ছবি তুলে দেখালাম, সেই তার উদ্দেশ্যে বলেছে, মামা রানী মায়ের নাম করে আপনি কিন্তু কাটবেন একটু, কেটে রানী মায়ের মুখে কিন্তু একটু দেবেন। তা রানীমা তো এটা খায় না, তা আপনাদের আশীর্বাদে রানী মায়ের মুখে তুলে ধরছি।
রানীমায়ের মুখে তুলে ধরছি, রানীমা খেলেই আমাদের খাওয়া হবে। আজকে সাড়ে চার লক্ষ টাকা পেয়েছে, আজকে সাড়ে চার লক্ষ টাকা পেয়েছে ওই ব্যক্তি, এই গিফট দিয়ে গেছে।
কেকটা কাটো দেখি, সে খুব খুশি হবে এই ভিডিওটা পেয়ে। এবং উনি বলেছিল,
উনি বলেছিল কেক কেটে দেখাবেন, রানীমাকে আবার একটু খাওয়ায়। মা অন্তর্যামিনী, উনি কিছু খায় না,
সবাইকে বলে দাও যে অনেকে ভাববে এটা ডিম দেওয়া, কিন্তু ডিম ছাড়া এটা।
এটা ডিম ছাড়া নিরামিষ কেক। উনি অর্ডার দিয়ে আজকে অর্ডার দিয়েছে, কালকে টাকা পেয়েছে, টাকার পর আজকে সকালবেলা অর্ডার দিয়ে টাটকা কেক বানিয়ে গাড়ি করে চার চাকা করে গাড়ি করে এসে আমাকে এই কেক দিয়ে গেছে। যারাই টিকিট কাটেন, টিকিট কিন্তু ভাগ্যের কিছুটা ব্যাপার। আপনাদের কাছে এর আগে বারবার করে প্রশ্ন করেছি বা আপনারা প্রশ্ন করেছেন, আমি উত্তর দিয়েছি। আপনাদের আশীর্বাদে আমি চাইব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আপনারা আমার টোটকাগুলো করুন। আমার টোটকা নকল করে তারা ভিডিও করছে, আমি তাদেরকে আশীর্বাদ করি, তারাও দাঁড়াক, তারাও দাঁড়াক। এই টোটকাগুলো কি করতে হবে, আজকের একটা টোটকা আমি দেব, তার সেটা পরীক্ষিত, এটা এই টোটকাটা আমি দিয়েছিলাম, সে সাড়ে চার লক্ষ টাকা কিন্তু পেয়েছে, চার লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। কি দিয়ে গেছে? মায়ের সামনে সেপ্টেম্বর মাসের দু তারিখে পুজো, একটা অনুদান দিয়ে গেছে, কত দিয়ে গেছে আমি বলবো না, আমার নিষিদ্ধ আছে বলা। ও টুকটাক টুকটাক করে টাকা পয়সা পায়। নামটা বলে দিলাম, অনিকেশ কি মুখার্জি নাকি অনিকেশ মাহাতো, এই নাম কিন্তু ওর, ও কিন্তু দিয়ে গেছে।
মাহাতো
নামটা আমি বললাম, জায়গার ঠিকানা ফিকানা বলবো না, হাত জোর করে বলছি আপনাদের। আমি এর আগে কোনো কোনো ভিডিওয় বলে ফেলেছি, সেই ভিডিওর জন্য আজও প্রথম থেকে আমি প্রথম দিন থেকে ক্ষমা চাইছি। যেদিন থেকে আমি এর নাম বলতাম, ঠিকানা বলতাম, অনেক মামিরা,
না, ও তো বলে দিয়েছে আমার নামটা বলবেন, ঠিকানা বলতে হবে না।
যাই হোক নাম আমি বলছি, ও এসছিলো চার চাকা করে, আর ওর সঙ্গে তিনটে বন্ধু এসছিলো, আমাকে কিছু যাই হোক কিছু দিয়ে গেছে ঈশ্বরের কৃপায়। এই টোটকাটা এবার আমি বলবো, এই টোটকা পেয়ে কিন্তু ও সাড়ে চার লক্ষ টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। এটা কিন্তু বাজারে ছাড়া হয়নি। সেটা শুনুন কি টোটকা। তিনটে কড়ি কিনবেন, কড়িগুলোকে হলুদ লাগাবেন। আপনার মনস্কামনার জন্যে আপনার ইষ্ট দেবতাকে যে কোনো দিন ডেকে পরপর তিন দিন বালিশের তলায় নিয়ে শুন।
আমি দুটো মামাকে এই টোটকা দিয়েছিলাম, তো একটা মামা সেই টোটকা করে আজকে টাকা পেয়েছে। তাহলে আপনাকে কি বললাম, তিনটে কড়ি কিনবেন, রান্নাঘর অথবা যে কোনো হলুদ গুঁড়ো হলুদ নেবেন, মাখাবেন কড়িগুলোকে, আপনার ইষ্ট দেবতাকে ডাকবেন, এদেরকে ডাকতে হবে, ডেকে বালিশের তলায় নিয়ে তিন দিন শুতে হবে। তারপরে ওই কড়ি ছেলে হলে ডান পকেটে, মেয়ে হলে বাঁ পকেটে নিয়ে যেতে হবে টিকিট কাটতে। কাউকে কিছু বলা যাবে না, যে টাকা দিয়ে টিকিট কাটবেন সেটা কড়িকে কড়ির সঙ্গে লাগিয়ে কোনো কাপড়ে বা কাগজের মধ্যে নিয়ে যেতে হবে। সেই কাগজটা টাকা সমেত রাখতে হবে, আস্তে করে টাকাটা বার করে টিকিটটা কাটতে হবে। কাটলে তাতে সফলতা লাভ হবে। ও পাঁচশো টাকা নিয়ে গেছিলো, তিনশো টাকা দিয়ে একটা টিকিট কেটেছে পঞ্চাশ সেন্ট, আর একশো কুড়ি টাকা দিয়ে কেটেছে একটা দশ সেন্ট। ও যেটা গল্প করেছে সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আর একটা কেটেছে একটা পাঁচ সেম একটি দোকান থেকে, তাতে ও বলল, মামা আমি সাড়ে চারশো টাকার টিকিট কেটেছি, আমি জানি না কি দাম কত কি বিষয় বৃত্তান্ত। ও বলল, মামা এতে আমার সাড়ে চার লক্ষ টাকা হয়েছে। কালকে হয়তো কেক অর্ডার দিয়েছে, কিভাবে বানিয়েছে নিরামিষ কেক মার জন্যে নিয়ে এসছে। আপনাদের সামনে কেকের বিস্তারিত ঘটনাটা তুলে ধরলাম, আপনারা দেখলেন। দেখার পর এই টোটকাটা করুন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে মামাকে জিজ্ঞাসা করবেন না। যারা পুজোর জন্য টাকা পাঠাচ্ছেন বারবার করে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, এরপরেও জিজ্ঞাসা করেন seven double zero three four double three six nine five এই নাম্বারে টাকা পাঠাবেন, নাম গোত্র দেবেন। অবশ্যই কেউ আজকে তিন টাকা পাঠিয়েছে, পাঠানোর পর একুশ জনের নাম এইভাবে দেবেন না, হাত জোর করে বলছি। তিন টাকা পাঠিয়েছেন, একুশ জনের নাম দিয়েছেন, এগুলো কিন্তু দেবেন না, হাত জোর করে বলছি। তিন টাকা পাঠিয়েছেন, মিনিমাম সাতজনের নাম দিন, কারণ ব্রাহ্মণ এতে অসন্তুষ্ট হয়। এর থেকে আর বড় নিবেদন আমি কিছু দিতে পারছি না, কারণ আপনার কাছে হাত জোর করছি এই কারণে, মায়ের আশীর্বাদ আপনাদের কাছে আছে। আমি চাই না যে কোনো ব্যক্তি কোনো রকমভাবে ক্ষতি হোক বা আমার জন্যে তারা কোনো রকমভাবে ঠকুক। এই ঠকার জায়গা থেকে আপনারা কিন্তু মুক্তি থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে হাত জোর করে বলবো, সবাইকে নিয়ে শেয়ার করবেন। আমার আশি হাজার সামথিং কিছু সাবস্ক্রাইবার হয়েছে, আপনারা আরও শেয়ার করুন, সাবস্ক্রাইবার করে আমার একটা জায়গায় আপনারা নিয়ে এসছেন, সবার কাছে হাত জোর করে বলবো এই জায়গাটা তৈরি করুন বা করে দিন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করব। তার মাঝখানে দুটো চারটে কথা বলবো। সেটা কি, কোনো আশেপাশে কোনো ব্যক্তি অসুস্থ হলে তাকে হসপিটালে অবশ্যই ভর্তি করবেন, এটা প্রত্যেকটা ভিডিওতে বলি। আর একটা কথা, এর মাঝখানে আমি একটা টোটকা ছোট্ট করে দিয়ে রাখি। বাচ্চাদের যে শরীর খারাপ হয়, ছোট ভিডিওতে আমি এর আগে দিয়েছি, এরা ছেড়েছে নাকি জানি না, সামনের ছোট ভিডিও আপনারা কিন্তু দেখবেন, বাচ্চাদের যাদের শরীর খারাপ হয় এক থেকে বারো বছরের মধ্যে আমার মনে হয় কোনো তাবিজ কবজ না দেওয়াই ভালো। এর মাঝখানে আবার বলি, ডেঙ্গু থেকে মুক্তি থাকবেন, আপনারা সুস্থ থাকুন, মশারি টাঙিয়ে শোবেন, প্রচণ্ড গরম পড়েছে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঘাড়ে পায়ে জল দিয়ে ঘুমানোর আগে নিশ্চয়ই শোবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।